আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার ছেলে রিদওয়ান ইসলাম রিফাত আজকে গ্রামের বাড়িতে বেড়াতে যাবে। সঙ্গে যাচ্ছে তার আম্মু এবং তার বড় বোন রুবাইয়া ইসমাইল রুকু। আসলে তারা অনেকদিন পরে আজকে গ্রামের বাড়িতে যাবে। দেখেন তার জন্য এত খুশি যা বলার বাইরে। দুই ভাই বোন অনেক আনন্দ করতেছিল। যাই হোক বন্ধুরা, গাড়িটা আসতে একটু লেট হবে, সেই জন্য আমরা এখানে একটু অপেক্ষা করতেছিলাম। আর এর গ্যাপেই আমার ছেলেটাও একটু খেলাধুলা করতেছিল। আসলে তারা ভাই বোন অনেক হ্যাপি, কেননা আজকে তারা গ্রামের বাড়িতে যাবে। আর গ্রামের বাড়িতে তাদের জন্য অপেক্ষা করতেছে অনেকজন। আসলে ওরা আজকে অনেকদিন পরে গ্রামের বাড়িতে যাবে, সব অনেকজন তাদের আশায় বসে আছে। আজকে ভাই বোনের মুখের হাসি দেখে বুকটা ভরে গেল। আর আমার যতই কষ্ট হোক না কেন আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে ভালোভাবে রাখে। দেখেন ইতিমধ্যে এইদিকে অনেক জ্যাম, তার পাশাপাশি দেখেন আমাদের গাড়িটাও চলে এসেছে এবং এই গাড়িতেই আজকে আমার ছেলে এবং মেয়ে দুজন চলে যাবে। ওদেরকে গাড়িতে উঠিয়ে দিলাম, আর গাড়িতে উঠিয়ে দিতেই জ্যামটা ছেড়ে দিয়েছে। আমি গাড়ি থেকে নামার সময় পেয়েছিলাম না, তার যাই হোক সামনে স্টপে যেয়ে আমাকে নামিয়ে দেবে, এই জন্য আমি গাড়িতেই বসে গেলাম। এবং গাড়িতে বসে থেকে আমার ছেলে মনে করছিল যে আমি তার সঙ্গে যাব, আসলে আমি তো তার সঙ্গে যেতে পারবো না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।